বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তিরিশ শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটা সম্পূর্ণ রেডি করা এবং এখানে দুটা দিকে যাওয়ার রাস্তা আছে। এই যে এখানে একটা রাস্তা দেখতেছেন, এদিক দিয়ে একটু সামনে গেলে এখানে একটা দোকানপাট আছে। আর এখান থেকে রাস্তাটা কিন্তু আগে পরে হয়ে যাবে। সর্বোচ্চ এখান থেকে তিন থেকে চারশো ফিট, ওইখানে কিন্তু পাকা রাস্তা। আর এখানে এদিক দিয়ে গেলে যে আমরা গাড়ি নিয়ে আসছি, হুন্ডা নিয়ে আসছি, এদিক দিয়ে গেলে এই বাড়িটার পরে কিন্তু রাস্তা। তো এখানে এই বাড়িটার রাস্তার ব্যবস্থা করা যাবে বা রাস্তার ব্যবস্থা আছে। আপনারা বর্তমানে হাঁটিয়ে আসতে বা হুন্ডা নিয়ে আসতে কোনো সমস্যা হবে না। আর যদি অ্যাকুরেট রাস্তা বের করতে চান তাহলে আমি বলে দিব। এখানে বাড়িটার অবস্থান হচ্ছে নলুয়া গ্রাম, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা। তো দেশ ও প্রবাস থেকে আপনারা অনেকে আমাদের কাছে একটা ছোট বাড়ি খুঁজেন যে একটা রেডিমেড আমরা বাড়ি ক্রয় করব। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর, গাছপালা লাগানো, সাজানো গোছানো এবং আপনার আমাদের বাড়ির পাশে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার বাড়ির পাশে একটা বাড়ি ক্রয় করতে চাই, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে সীমানাটা এখান থেকে শুরু, এখানে একটা এই জালার লাশ মাথা দেখতেছেন, এখান থেকে বরাবর করি ওইখানে একটা কান্দি আছে এবং এই সাইডে একটা পুকুর আর ওই সাইডে সম্পূর্ণ ভরাট করা। তো আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে এবং মোটামুটি সীমিত বাজেটের মধ্যে, যারা সীমিত বাজেটের মধ্যে একটা বাড়ি ক্রয় করতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন, বাড়িটা দেখতে পারেন। এখানে এই যে এটা চলাচলের পথ, এখান থেকে বাড়িটা ঢুকে আর এখান দিয়ে আপনারা দুইটা দিকে রাস্তা করতে পারবেন। ওই সামনে ওই দিক দিয়ে আমি যে আপনাদেরকে দেখাই দিব যে রাস্তাটা কীভাবে বাইর করতে পারবেন এখান থেকে। তো এটা হচ্ছে পুকুর, এখান থেকে সীমানা, এটা হচ্ছে পুকুর। আর পুকুরের উপরে এখানে কিন্তু একটা ওই কবরস্থানের জন্য জায়গা করছে। তো আপনারা অনেকে কিন্তু একটা বাড়ি করলে কিন্তু কবরস্থানের জন্য জায়গা করার চেষ্টা করেন অথবা জায়গা করতে চান, তো এখানে কিন্তু করা আছে। এই যেভাবে দেখতেছেন গাছপালা দিয়ে সাজানো গোছানো, এটা হচ্ছে আপনার কবরস্থানের জায়গা। আর এখানে অনেকগুলো গাছপালা লাগানো আছে। আর ওই সাইডে যে দেখেন বিভিন্ন প্রকার কলা গাছ, ফল গাছ, কাঠ গাছ দিয়ে সাজানো গোছানো এই পুকুরটা এটা, আর এই পুকুরের পাড় এটা, আর এখানে যে উপরে এই বাড়িটা। তো খুবই সুন্দর বাড়িটা। আপনার শুধু আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, নোয়াখালী দেশ ও প্রবাস থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে আপনারা যারা আসি বাড়িঘর ক্রয় করতে চান, আপনারা এখানে শুধু আসবেন, আসে একটা ঘর দেবেন, বসবাস করবেন, আর কোনো কিছু লাগবে না। এখানে এই যে লাশ মাথা, এখানে গাছগুলো দিয়ে সাজানো গোছানো, যে গাছগুলো দেখছেন গাছগুলো সহ এটা বাউন্ডারির ভিতরে। এই যে এই আমি আপনাদেরকে দেখাইতেছি, পুরাটা কিন্তু বাউন্ডারি করা। এখানে পুরাটা এই সম্পূর্ণ আপনার ভরাট করা এবং একটা গাছ দিয়ে সাজানো গোছানো একটা বাউন্ডারি করার মতো। কিন্তু আপনারা চাইলে এটা যে কোনো কিছু দিয়ে বাউন্ডারি করতে পারবেন। চাইলে হয়তো বা আপনারা টিন দিয়ে বা আপনারা ওয়াল করতে পারবেন। আর এখানে কিন্তু এই স্কুল, মাদ্রাসা, মসজিদ আশপাশে সবগুলো। এখানে পাশে আরেকটা বাড়ি আছে, আর এই বাড়িটার পাশের এই সীমানাটা হচ্ছে এখানে যে সম্পূর্ণ ভরাট করা দেখতেছেন, এই কান্দিটার লাশ মাথা, এই যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা এখানে কলা গাছ দিয়ে মোটামুটি উনি কলা গাছ টাছ লাগাইছে। তো পরিবেশ সুন্দর, এলাকা ভালো, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে জায়গাটা।
এগুলো কাগজপত্র অ্যাকুরেট, একেবারে সম্পূর্ণ ক্লিয়ার, সাবকাওয়ালা জায়গা সব কিছু অ্যাকুরেট করা আছে, আপনার খাজনা দেওয়া আছে, খারিজ করা আছে। আপনারা চাইলে যে কোনো সময় বাড়িটা রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন, সাবকওয়ালা রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। তো আসলে আমার বাড়ির পাশে পরিচিত বাড়ি, একেবারে কোনো প্রকার ভেজাল নাই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসি বাড়িঘর ক্রয় করেন, নিরিবিলি আপনারা করতে পারবেন। এই দেখেন, এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে ইয়া দিয়া আপনার এই বাউন্ডারি করা জাল দিয়া, এই যেভাবে দেখছেন এভাবে বিভিন্ন প্রকার ফল ফল ফুল গাছ দিয়ে সাজানো গোছানো। আর এখানে এই দিক দিয়ে যদি আপনারা একটু সামনে যান, এই মালিকের সেম মালিকের এখানে তিন শতাংশ জায়গা আছে পাশে দিয়ে, আপনারা চাইলে ওইটাও নিয়ে আপনারা এখানে এই যেভাবে দেখতেছেন এভাবে এদিক দিয়ে আপনারা একটা রাস্তা করতে পারবেন। এই সামনের রাস্তাটা, এটা হচ্ছে কিন্তু রাস্তা, এই যে মানুষ হাঁটতেছে, এটা রাস্তা, সরকারি রাস্তা। এটার সাথে এখান দিয়ে তিন তিন চার ডিসিম জায়গা নিয়ে আপনারা অ্যাড করে দিতে পারবেন, রাস্তা হয়ে যাবে। তখন আপনার ওই দিক দিয়ে যাওয়া লাগবে না। আর যদি ওই দিক দিয়ে যান তাহলে তো দুইটা রাস্তা আছে, বা হুন্ডা নিয়ে আসতে পারবেন অথবা হাঁটিয়ে আসতে পারবেন, কিন্তু রিক্সা সিএনজি আপাতত ঢুকবে না। তো আপনারা যদি এখান দিয়ে একটা রাস্তা করে নেন তাহলে আপনারা আপনাদের বাড়িতে একেবারে রিক্সা সিএনজি যে কোনো কিছু আপনারা ঢুকাইতে পারবেন। তো এই যে দেখেন বিভিন্ন প্রকার ছোটো ছোটো গাছগুলো আছে, আপনার ফল গাছ এবং কাঠ গাছ। তো খুবই সুন্দর জায়গাটা, ছোটো জায়গা, অনেকে কিন্তু ছোটো জায়গা খোঁজেন একটা বাড়ি করার জন্য, এবং রেটটাও কিন্তু সীমিত। আর চাইলে আপনারা এখান থেকে এই যে এই বাড়িটার পাশে দিয়ে আমরা যেখান থেকে হুন্ডা নিয়ে আসছি, এই বাড়িটার পাশে কিন্তু এখানে এখানে ওনাদের রাস্তাটা, ওনাদের বাড়ির দরজা ওইটার সাথে লাগাই দিলে এখানে সামনে যাবে রাস্তার সাথে অ্যাড হয়ে যাবে। এদিক দিয়ে আপনারা রাস্তার ব্যবস্থা চাইলে করতে পারেন, কিন্তু আমরা সহ এটা করে দিব থাকি। তো ওইটা নিয়ে আপনারা ইনশাল্লাহ টেনশন করবেন না, রাস্তার পথের ব্যবস্থা হবে। আসলে দেখেন এরকম একটা বাড়ি যদি আপনারা রাস্তার সাথে বা পথ থাকে তখন কিন্তু দামটা কিন্তু অনেক বেশি দামে কিন্তু বিক্রি হয়। তো আসলে উনি কিন্তু সীমিত রেটে দিয়ে দিচ্ছে, আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আমি সম্পূর্ণ আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পুকুর, আর উপরে সম্পূর্ণ বরাট। এই পুকুর এবং বরাট এই জায়গাটাতে আপনারা আসবেন, শুধু ঘর করবেন। সবসময় আপনারা জায়গা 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 জমিনের ভিডিও দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন পেজটা ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। ও তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে, এই জায়গাটা মালিক পক্ষ দাম দিতেছে তিরিশ শতাংশ জায়গা, তিরিশ শতাংশ জায়গা মালিক পক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হইলে মালিক পক্ষ এটা ছেড়ে দিবে। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, দেখবেন, আসি সরজমিনে দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা জায়গাটা ক্রয় করবেন। আর এখানে পাশে কিন্তু আরেকটা জায়গা আছে, এখানে তিরিশ শতাংশ জায়গা, আপনারা চাইলে এটাও কিন্তু বাড়াতে পারবেন। এই যে জায়গাটা হচ্ছে বাউন্ডারি করা, আশপাশে সব বাড়িঘর, এটা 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 সহ আপনারা এটা অ্যাড করে নিতে পারবেন। তাহলে আপনাদের মোটামুটি একটা সুন্দর একটা বাড়ি হয়ে যাবে এটা। এবং এটা নিলে প্রায় ষাট ডিসিম জায়গা হয়ে যাবে, এখানে তিরিশ, এখানে তিরিশ। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।